বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বিআইটিবি ছাতক থানা টিসিসি চেয়ারম্যান, আমি নবগঠিত চেয়ারম্যান হয়েছি। আপনার আমার সৈয়দ তিতুমির সাহেব ছিলেন দীর্ঘদিন, দীর্ঘ বছর ছিলেন এই টিসিসি চেয়ারম্যান। ভাই মৃত্যুর এক বছর পরে আমি চার পাঁচ মাস হয় আপনার আমি বিআইটিবি চেয়ারম্যান হয়েছি, নবগঠিত চেয়ারম্যান, ছাতক থানার টিসিসি চেয়ারম্যান। এটা আমরা আপনার ক্ষুদ্র ঋণ মানে আমরা সবাইকে দেই, যারা মানে কৃষক সমবায়, মহিলা সমবায়, বিভিন্ন সমবায় আছে। এই কৃষক সমবায়, ইয়ে অনেক সমবায় আছে না আমাদের ছাতক থানাতে অনেক সমবায় আছে, ওদের ক্ষুদ্র ঋণ আমরা দেই। এটা আপনার দিলে পরে আমরা ওরা হাঁস মুরগি গরু কামার এগুলা ইয়ে করে ইত্যাদি তারা করে। তো কেউ আপনার ইয়ে তরকারি ইয়ে করে ফসল করে, ক্ষুদ্র ঋণ তো এখানে বেশি ইয়ে করে। এর জন্য আমরা চাইতেছি যে আগামীতে যদি আমাদেরকে এই যে সরকারে যদি কিছু অনুদান দেয়, তা আমরা একটু বেশি করে যদি অনুদান দিতে পারি, তাহলে তো আপনার আমরা একটু বেশি করে মানে ইয়েও পাবে এবং ওদের চাহিদাটা পূরণ করতে পারবে। চাহিদা যদিও পূরণ করা যায় না, তার বাদে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি ওদেরকে তো বেশি ইয়ে করা যায় না, একজন মাথা পিছিয়ে পনেরো হাজার ষোলো হাজারের বেশি দেওয়া যায় না। যদি পুরাতন সমিতি হয় তাহলে আমরা মনে করেন যে অনেক সময় মাথা পিছিয়ে পঁচিশ হাজার টাকা দিতে পারি, বিশ হাজার টাকা দিতে পারি। আমি টিসি চেয়ারম্যান হওয়ার পরেই আমার চেয়ারম্যান সাহেব লিমন সাহেবের সাথে কথা বইলা লিমন সাহেবের সাথে কথা বইলা আমি এটা ঢাকা কেন্দ্রীয়ভাবে এটা টেন্ডার করাইতেছি, চল্লিশ লাখ টাকার এটা টেন্ডার করাইতেছি আমার ভবনের জন্য, নির্মাণের জন্য। কারণ ভবনের অবস্থা খুবই খারাপ। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য সবসময়ও সমবায়ে যে ভাই এগিয়ে যায়, আমাদের আমাদের ইউনিয়ন নেই যে আমাদের সমিতি নাই, আমরা সব জায়গায় সারা বাংলাদেশে আমরা আমরা ক্ষুদ্র ঋণ দেই এবং আপনার আমরা চেষ্টা করি সবার চাহিদা মেটাইতে। কিন্তু আমরা এখনও পারি নাই আমার থানাতে ক্ষুদ্র ঋণ দিতে, কারণ কোনো অনুদান আসে নাই। কারণ আমি উর্দু মহোদয়ের কাছে আমি বিনীত বিনীত অনুরোধ করতেছি যাতে আমাদের ছাতক থানায় ওরা অবহেলিত হয়ে গেছে, আমরা ওদেরকে জবাব জবাব দিতে ভাবে করতে পারি না, যাতে আমরা আগামীতে কিছু ক্ষুদ্র ঋণ পাই, ওদেরকে মানে আমরা একটু ইয়ে দিতে পারি। আমাদের এলাকায় অনেক ইয়ে মানুষ আছে, কৃষক মানুষ, গরু পালন করে, ছাগল পালন করে, যাতে নিয়ে আমাদের এখান থেকে নিয়ে মুরগ পালন করে, করলে পরে আমাদের থানাটা বা এলাকাটা আরও উন্নত হবে। এইটাই আমাদের সমবায় মেইন লক্ষ্য এবং মেইন উদ্দেশ্য। হাঁস মুরগি পালন, ইয়ে পালন, ওদেরকে ক্ষুদ্র ঋণ দিলে ওরা অনেক এগিয়ে যাবে, মহিলারা বসে থাকবে না, হাঁস পালবে, মুরগ পালবে, পুরুষরা মানে গরু পালবে। সবাই যদি মানে ইয়ে করে তে আমাদের দেশ আরও এগিয়ে যাবে। আমাদের ঋণ এখনও আপনার প্রায় কোটি টাকার মতো মানে ফালাইলেছে আগের ইয়ে, কারণ এরা নবায়ন অনেকজনে দিতেছে, অনেকজনে দিতেছে, দিলে গেলে ওরা অনেকজন আমার ঋণ পরিশোধ করছে কিন্তু নিতে চাইতেছে, কিন্তু আমরা দিতে পারছি না। কিন্তু উপরের যে এক একজনে দেয় আর একশো জনে মানে দেয় নাই, তা আমরা কি করব। এর জন্য আমরা চাইতেছি ইনশাল্লাহ আমাদের যদি সবাই পরিশোধ করে আমরা আবার নতুন করে দেব। নতুন আসলে পরে আমাদের ইয়ে আরও বাড়াই বাড়াইলে পরে আপনার আমাদের এই সমিতিরই লাভ হবে, সরকারের লাভ হবে। প্রতিটা উপজেলায় ভবনটা খুব সুন্দর হইতেছে, ইয়ে করতেছে। এবার আমি পাশ করার পরে আমি গেছিলাম কেন্দ্রতে, গিয়া লিমন সাহেব আলাপ করছি, আমাদের সারা বাংলার যে চেয়ারম্যান টিজিসির কেন্দ্র, ওনার সাথে আলাপ করছি। আমাদের একটা টেন্ডার ড্রপ হবে এই তো এই মাসে ভবনটা হবে ইনশাল্লাহ। পর্যায়ক্রমে চেষ্টা করতেছি আমি। আমাদের অনেক সময় মিটিং হয়, প্রতি মাসে মিটিং হয়, কোনো সময় দুই মাসও মিটিং হয়। মহিলা থাকে, সিলেটের আমাদের জেলা অফিসার থাকেন। আমরা সবসময় মাসে প্রতি মাসে দুই মাসে একবার মিটিং হয়, অবশ্যই আমাদের মিটিং হয়, মিটিং না হয় না। আর তো বিভিন্ন জায়গায় এমনি ওরাও ওরাও আমাদেরকে ডাকে যে আপনারা আসেন, আসলে পরে আমরা সবাই কীভাবে গঠিত করব, কীভাবে আরও এগিয়ে নিব, এর জন্যই ওরা আমাদেরকে ইয়ে করে ডাকে। আমার সমবায়ীরাও আমাদেরকে ডাকে। সমবায়ই আমাদের সবচেয়ে বড় শক্তি।